সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। আমাদের এই গার্মেন্টস স্কুলে সাধারণত merchandising, QC department, I department নিয়ে বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং মার্চেন্ডাইজিংয়ের প্রত্যেকটি সেক্টর, একটা মার্চেন্ডাইজার কী কী কাজ করেন, তার কি রেসপন্সিবিলিটি, তার কী কী দায়িত্ব, কীভাবে তিনি গার্মেন্টসের অ্যাক্সেসরিজ এবং ফেব্রিক বুকিং দিয়ে থাকে, কীভাবে তাকে ইন হাউস করতে হয় এবং কী কী রিপোর্ট, অ্যাক্সেসরিজের রিপোর্ট, প্রোডাকশন রিপোর্ট, অ্যাক্সেসরিজের বিভিন্ন ক্যাটাগরি কীভাবে ক্যালকুলেশন করতে হয়, কীভাবে কনজামশন করতে হয়, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। এবং কিউসির যে দায়িত্ববোধগুলো থাকে, কিউসিদের কি মেজারমেন্ট শিটগুলো কীভাবে ফিল আপ করতে হয়, কীভাবে ইন্সপেকশন রিপোর্টগুলো তাকে তৈরি করতে হয় এবং তার যে চেকিং করার সিস্টেমগুলো, তাকে সব কিছু বিষয় নিয়ে আমাদের এখানে আলোচনা করা হয়। এবং আই ডিপার্টমেন্টের যে কাজগুলো, প্রোডাকশন ইফিসিয়েন্সি কীভাবে বাড়ানো যায়, প্রোডাকশন মেশিনের লেআউট কীভাবে কাজ করানো যায়, সেই বিষয়গুলো নিয়ে আমরা এখানে ক্লাস করে থাকি এবং প্রত্যেকেই যত্ন সহকারে আমাদের এখানে পড়ানো হয়ে থাকে। আশা করি আপনারা যারা প্রশিক্ষণ নিতে আসবেন খুবই উপকৃত হবেন এবং গার্মেন্টসের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং গার্মেন্টস কীভাবে ডেভেলপ করা যায় এবং ডাব্লিউএসের কীভাবে কাজ করানো যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। ধন্যবাদ সবাইকে।